নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপি ক্রিসপি বেবি কর্ন, সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার snacks. চলুন দেখা যাক বানাতে আমার কি কি লাগছে। প্রথমেই কর্ন কেটে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধর সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে কর্ন সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে রাখা কর্ন একটা পাত্রে নিয়ে নেব। দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দেব স্বাদ মতন গোলমরিচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি আর দেব লবণ। আপনারা এই সময় রসুন বাটাও অ্যাড করতে পারেন। আমি এখানে নিরামিষ রেখেছি, তাই রসুন বাটা অ্যাড করিনি। এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইতে ভাজার মতন পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। তেলটা গরম হলে সমস্ত কর্ন ভেজে নিতে হবে। বন্ধুরা, এই কর্ন ফ্রাই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, আমাদের বাড়িতে এই কর্ন ফ্রাই মাঝে মধ্যেই আমরা খাই। আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের আমার রেসিপি ক্রিসপি কর্ন ফ্রাই তৈরি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।